Words have a lot power, ভাষার বা কথার, অর্থাৎ ভাষার have a lot of power, অনেক ক্ষমতা আছে। They can helps or hurt, তারা আমাদেরকে সাহায্য করতে পারে, অর হার্ট, কখনো আঘাতও করতে পারে। ব্লেস আশীর্বাদ, অর curse, কখনো আবার অভিশাপও দিতে পারে। Unkind words do a lot of harm, অপ্রয়োজনীয় কথা, নিন্দা কথা, do a lot of harm, আমাদের অনেক ক্ষতি করে। Kind words, যেগুলো প্রয়োজনীয় মানে কথা বা যেগুলো উপকারী কথা, do a lot of good, আমাদের কাছে ভালো কাজ করে। We can spoil a friend's happiness, আমরা আমাদের আমাদের বন্ধুত্ব, ফ্রেন্ডস হ্যাপিনেস মানে বন্ধুর সুখ বা বন্ধুত্ব নষ্ট করে দিতে পারি, বাই অ্যান Unkind word, অপ্রয়োজনীয় কথা বলে, খারাপ কথা বলে। বাট cheer up, কিন্তু আনন্দিত করে তুলতে পারি, এ স্যাড হার্ট, একটা দুঃখ হৃদয়কে, উইথ এ kind word, একটা ভালো কথা দিয়ে, which cost nothing, যার কোনো মূল্য হয় না। এটা দিয়ে আমরা এটা ভালো কথা দিয়ে একটা খারাপ মন, দুঃখ মনকে আমরা আনন্দ করে তুলতে পারি, আবার কথা দিয়ে আনন্দ মনকে আবার আমরা দুঃখ তুলতে পারি। তাই বলছি এটা আমাদের সাহায্য করে, helps or hurt, bless or curse, এটা আমাদের সাহায্য করে, আবার আঘাত করে, আবার ব্লেস আশীর্বাদ করে, আবার curse অভিশাপও দেয়।